হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে আমি তোমাদের সাথে Cetaphil brightening night comfort cream সম্পর্কে আলোচনা করব। বন্ধুরা, এই শীতে প্রায় সবার স্কিনই রুক্ষ সূক্ষ্ম হয়ে যায়, স্কিনটা আগে থেকে অনেকটাই কালো ফ্যাকাশে হয়ে যায়, স্কিনে বিভিন্ন ধরনের কালো দাগ ছোপগুলি কিন্তু আগে থেকে অনেকটাই বেড়ে যায়। তার সাথে সাথে বয়সের ছাপ, স্কিনের মধ্যে ভাঁজ পড়ে যাওয়া, এই সমস্যাটাও কিন্তু শীতকালে অনেকটাই বেড়ে যায়। এইসব সমস্যা দূর করার জন্য রাতে ঘুমোতে যাওয়ার আগে ফেস ওয়াশ করার পর একটি ভালো ব্র্যান্ডের নাইট ক্রিম ব্যবহার করাটা কিন্তু খুব জরুরি। সেজন্য আজকে তোমাদের সাথে আমি খুবই প্রচলিত একটি ব্র্যান্ডের নাইট ক্রিম নিয়ে এসেছি, যে নাইট ক্রিমটি আমাদের স্কিনের ডক্টররাও ব্যবহার করার জন্য পরামর্শ দিয়ে থাকে। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে যদি ভিডিওটি হেল্পফুল মনে হয়ে থাকে তোমাদের কাছে, অবশ্যই ভিডিওতে লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল অপশনটা অন করে দিও, তাহলে যখনই আমি নতুন নতুন ভিডিও আপলোড করব সবার আগে তোমাদের কাছে চলে আসবে। বন্ধুরা, এই নাইট ক্রিমটি এরকম একটি প্যাকেজিংয়ে আসে এবং প্যাকেজিংয়ের ভেতরে এই টিউবটাতে কিন্তু নাইট ক্রিমটি রাখা থাকে। এটি কিন্তু একটি ক্রিম বেস নাইট ক্রিম। এই নাইট ক্রিমটির যে পঞ্চাশ গ্রামের টিউবটি, এর দাম এক হাজার একশো নিরানব্বই টাকা। দামটা একটু বেশি, তেমনই কিন্তু প্রোডাক্টটাও খুব ভালো, খুবই হাইলি ব্র্যান্ডেড একটি কোম্পানির নাইট ক্রিম কিন্তু এটা। এই ক্রিমটি তোমরা লোকাল ওষুধের দোকানে পেয়ে যাবে। এবার আসি এই ক্রিমটির ইনগ্রিডিয়েন্টস সম্পর্কে। যেসব উপাদান দিয়ে অর্থাৎ ইনগ্রিডিয়েন্টস দিয়ে এই ক্রিমটি তৈরি করা হয়েছে সবগুলিই কিন্তু আমাদের স্কিনের জন্য সেফ। কিছু ন্যাচারাল ইনগ্রিডিয়েন্টসও ব্যবহার করা হয়েছে, তার সাথে সাথে কিছু কেমিক্যালও ব্যবহার করা হয়েছে। এই নাইট ক্রিমটিতে যেসব কেমিক্যাল ব্যবহার করা হয়েছে সবগুলি কেমিক্যালই আমাদের স্কিনের জন্য খুবই ভালো। এই নাইট ক্রিমটি কিন্তু হাইপো অ্যালার্জেনিক, নন কমেডোজেনিক, কোনো রকমের সাইড এফেক্ট নেই এই নাইট ক্রিমটির। তোমরা নিশ্চিন্তে ব্যবহার করতে পারো। এই নাইট ক্রিমটি ব্যবহারে কোনো রকমের অ্যালার্জিক রিয়াকশনও হবে না। আর বন্ধুরা, কোনো কারণে নাইট ক্রিমটি ব্যবহার করার সময় যদি তোমাদের চোখে লেগে যায় বা ঠোঁটে লেগে যায়, তাহলে কিন্তু কোনো দুশ্চিন্তার কারণ নেই, কারণ এই নাইট ক্রিমটি একদমই সেফ। এবার আসি এই ক্রিমটির উপকারিতা সম্পর্কে। বন্ধুরা, এই ক্রিমটি শীতকালে ত্বকের খসখসে ভাব, ত্বকের টানটানে ভাব দূর করবে, ত্বকের ফাটা ভাব, শুষ্কতা দূর করে ত্বককে কোমল নরম রাখবে। তার সাথে সাথে বন্ধুরা, এই ক্রিমটি আমাদের স্কিন থেকে বিভিন্ন ধরনের কালো দাগ ছোপ, রোদে পোড়া ত্বকের কালো ভাব, ব্রণের কালো দাগ ছোপ দূর করতেও সাহায্য করবে। ত্বক থেকে বয়সের ছাপ, ত্বকে ভাঁজ পড়ে যাওয়া দূর করবে। ত্বককে বিভিন্ন ধরনের ইরিটেশন, ইচিং, রেডনেসের হাত থেকে রক্ষা করে আমাদের স্কিনকে কিন্তু একদমই সফট, কোমল। এবং বন্ধুরা, তোমরা যদি এই ক্রিমটি রেগুলার এক মাস ব্যবহার করো, তোমাদের স্কিনকে কিন্তু তোমরা তিন থেকে চার শেড ফেয়ার করতে পারবে। তারপর এবার হলো তোমরা কোন ধরনের স্কিনে এই নাইট ক্রিমটি ব্যবহার করতে পারবে। বন্ধুরা, এই নাইট ক্রিমটি অল স্কিন টাইপ, সব ধরনের স্কিনে ব্যবহার করতে পারবে। Oily skin, dry skin, ageing skin, combination skin, normal skin, এমনকি সেন্সিটিভ স্কিনেও কিন্তু এই ক্রিমটি তোমরা ব্যবহার করতে পারবে। ছেলে মেয়ে সবাই তোমরা এই ক্রিমটি ব্যবহার করতে পারবে। রাতে ঘুমোতে যাওয়ার আগেই ফেস ওয়াশ করে ক্রিমটা অ্যাপ্লাই করে নেবে এবং ঘুমিয়ে যাবে, এবং সকালে ঘুম থেকে উঠে ফেস ওয়াশ করে নেবে। তোমরা এইভাবে রেগুলার যদি এক মাস ব্যবহার করো, তাহলে তোমরা হান্ড্রেড পারসেন্ট খুব ভালো রেজাল্ট পাবে। বন্ধুরা, ভিডিওটা লং করবো না, এখানেই শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও, বন্ধুদের সাথে শেয়ার করে দিও।